কিভাবে আজকে রাজপথ উত্তাল হলো। ওয়াই চ্যানেলে আন্দোলন চলছিল এবং চাকরি বাঁচিয়ে, অর্থাৎ যারা যোগ্য, যারা যোগ্যতার নিক্তিতে উতরে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাতে বহাল থাকে, অর্থাৎ সেগ্রিগেশনটা যেন করা হয়, এই দাবিতে রাস্তায় নামলেন দু হাজার ষোলোর এসএলএসটি শিক্ষক শিক্ষিকারা। তাদের কালীঘাট অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধল ময়দান এবং ধর্মতলা চত্বরে। হ্যাঁ,
অবশ্যই না না দায়ী তো না না এর
দায়ী কে? কে দায়ী?
এসএসসি।
Shakespeare, Shakespeare, Rabindranath, Nazrul, quotation,
জন্য তো না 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 এর জন্য board board SSC তো দায়ী।
হ্যাঁ,
না না বোর্ড SSC, আরে দোত্তরি
quotation, Shakespeare, Nazrul, quotation.
আর দেবনারায়ণদাকে বলতে দাও।
বোর্ড এসএসসি তো দায়ী।
হ্যাঁ,
আমি তো বলছি এই যে, আচ্ছা ঠিক এই তো বোর্ড এসএসসি কেন?
বলুন সরকার দায়ী, মমতা ব্যানার্জি দায়ী, বলুন, পরিষ্কার করে বলুন।
আরে বোর্ড এসএসসি, আরে সিভিক মুখাত্রে কি হচ্ছে?
আরে আপনি সিভিক মুখপাত্র, পরিষ্কার করে বলুন।
তুমি বললো যে আমিও বলবো তাই। প্রশ্ন হচ্ছে যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা সমাধানের জন্য সরকারকে যথাসম্ভব চূড়ান্তভাবে এগিয়ে আসতে হবে। আজকে দেখা করতে পারলো না, কিন্তু চূড়ান্ত
চূড়ান্তভাবে এগিয়ে আসার কিছু নেই, শুধু কোর্টের সামনে এই ডিটেল লিস্টটা দিয়ে দিক। দা মহামান্য বিচারপতি ধর্মাবতার, এই হচ্ছে যোগ্য তালিকা, এই হচ্ছে অযোগ্য তালিকা, এদের চাকরিটা যাক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা। আমি বলছি মূল প্রশ্ন যে কৌস্তভ, এই ডিটেল লিস্টটা আমি বলছি পরীক্ষা নিয়েছে এসএসসি, যাবতীয় তথ্য এবং আমি বলছি কারা যোগ্য কারা অযোগ্য এসএসসি ছাড়া আর কারোর জানার কথা নয়। এই লিস্টটা কেন এসএসসি দিতে পারছে না?
শুভ্র, খুবই আনফরচুনেট, এটা প্রতিটা ক্ষেত্রে হচ্ছে। আজকে যারা বিক্ষোভ করলো তারা কিন্তু চিঠি দিয়েছে, মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করেছে। দেখবেন এই যে মেয়েটি যে বলছিল, বারবার বলছে আপনার মানব দরদি মুখ দেখেছি, ছেলে মেয়েদের নিয়ে খোলা আকাশের নিচে বসেছে। আমার বাচ্চার বয়সী বাচ্চা ছেলেগুলো যখন রাস্তার উপর বসে থাকে, কোন রকম মুখ্যমন্ত্রী সব জায়গায় চলে যেতে পারেন, একবার গেলেন না কেন? আসলে মুখ্যমন্ত্রী যাচ্ছেন না, তার কারণ মুখ্যমন্ত্রী চাল আর কাকরকে আলাদা করতে চান না, যোগ্য আর অযোগ্যকে আলাদা করতে চান না। মুখ্যমন্ত্রী অযোগ্যদের ঢাকছেন, যোগ্যদের কিছু যোগ্যদের ঢাল করে অযোগ্যদের ঢাকছেন। এবং মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রীর ছেলেপেলেরা, মুখ্যমন্ত্রীর মন্ত্রীরা, মুখ্যমন্ত্রীর নেতারা কাটমানি খেয়েছে, টাকা নিয়েছে। মুখ্যমন্ত্রী যদি যোগ্যদের আর অযোগ্যদের আলাদা করে দেন, তাহলে পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতাদের গাছে বেঁধে পেটানো হবে, টাকা ফেরত চাওয়া হবে। আমি জানি না দেবনারায়ণ দ্বারা তখন গিয়ে তাদের পাশে শেক্সপিয়ারের কোটেশন বলবে কিনা। এটা অত্যন্ত লজ্জার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দু নম্বর মন্ত্রী, তার খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে। নির্লজ্জ বেহায়া বলে তৃণমূল এখনো ভাষণ দিচ্ছে। নির্লজ্জ বেহায়া ছাড়া অন্য কিছু বলার নয়। যেসব ছেলে মেয়েগুলো কি হবে, শুধু উপঢৌকন, শুধু রূপশ্রী, শুধু কন্যাশ্রী।
আমি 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 বলছি এই এই ফাল্গুনী দানার মতন যারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা তো বিশ্বাসটা করেছিলেন এসএসসি কে, তারা তো বিশ্বাসটা করেছিল মধ্যশিক্ষা পর্ষদকে। কৌস্তভ, স্টুডিও থেকে শুরু করে রাজনীতির মঞ্চে তোমরা বারে বারে অভিযোগ করেছো এ রাজ্যে শিল্প সম্ভাবনার অপমৃত্যু ঘটেছে তৃণমূল কংগ্রেসের জন্য। আজকের পর তো অনেকে এইটা বলতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের জন্য, আরো নির্দিষ্টভাবে বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই রাজ্যে শিল্প সম্ভাবনার জোয়ার আসতে চলেছে।
আমি শুধু একটা কথা বলবো, না না সিপিএম এর আমলে লাস্টে চল্লিশ হাজার কোটি টাকার মতো রেভিনিউ ছিল।
এই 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 আপনার নাম কৌস্তভ নাকি? হ্যাঁ, কৌস্তভ নাকি? এ কৌস্তভ নাকি? এ খাবার আবার
আজকে দুই লক্ষ
বেশ, কৌস্তভ, কৌস্তভ,
আবার ঢপ,
কোটি টাকা, পাঁচ গুণ বাড়ে কি করে
বেশ, কৌস্তভ,
আবার ঢপ।
শিল্প না আসলে?
এই তো
এবার কৌস্তভ,
পাঁচ গুণ বাড়ে কি করে শিল্প না আসলে?
কৌস্তভ সরকার থামবেন, কৌস্তভ সরকার
কৌস্তভ,
শুধু এই
থামবেন।
হ্যাঁ কৌস্তভ প্লিজ কন্টিনিউ।
বাস্তব পদরত্ন কথা, পাঁচ গুণ রেভিনিউ বেড়েছে, পাঁচ গুণ।
এ থামো থামো থামো। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যা মুখ্যমন্ত্রী যা চিৎকার করবেন না, মুখ্যমন্ত্রী যা বলেছেন আমি বলবো দুটো শব্দ চলে, সেটা হচ্ছে পুরো ঢপ।
শুধু তো এমনি আসে না।
বেঙ্গল মিনস বিজনেস মানে Bengal means bullet, Bengal means বোমা, বেঙ্গল মিনস বান বারুদ। মাস্টারমশাই এখানে ডেমোক্রেসি খুঁজে পেয়েছেন, আমি তো তৃণমূলের অন্তরেই ডেমোক্রেসি নেই। তৃণমূল তৃণমূলকে গুলি গুলি করে মারছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে।
রাজনীতির কথা বলছি, রাজ হ্যাঁ বলছি,
দাঁড়ান, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, দয়া করে চুপ করুন। বারো লক্ষ কোটি টাকা নাকি বিনিয়োগ হয়ে গেছে রাজ্যের মানুষ, তেরো লক্ষ কোটি টাকা বিনিয়োগ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বললেন, রাজ্যের মানুষ তার চোখে পড়লো না। তাহলে কি দুর্নীতির টাকা যেভাবে আত্মসাৎ হয়েছে, যেভাবে আত্মসাৎ হয়েছে সেভাবে বিনিয়োগের টাকা কি খাটের তলায় আছে?
রাজস্বটা আসে কি করে?
আরে
বেশ,
রাজস্বটা কি করে আসে?
ধর মশাই, শেক্সপিয়ার চুপ করুন, শেক্সপিয়ার সরকার চুপ
হ্যাঁ
এটা কি করে হয়?
করুন, চুপ করুন, চুপ করুন, একটু চুপ করুন, চুপ করুন, একটু
রাজনীতিতে বললে হবে না।
বেশ, একেবারে প্রস্তাবের কথা বলা হচ্ছে, বিনিয়োগের প্রস্তাব, নিঃসন্দেহে আমাদের নজর থাকবে সেই প্রস্তাবের প্রতিফলন কিভাবে হচ্ছে এবং তাতে রাজ্যবাসী কিভাবে উপকৃত হচ্ছে।
চুপ করুন।